আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আপনারা যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিটল লার্ভার অধিক উৎপাদনের বিভিন্ন কলা কৌশলের উপর ভিত্তি করে আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। তো আশা করি পুরো ভিডিওটি যদি না টেনে দেখেন তাহলে কিভাবে অধিক পরিমাণ লার্ভা উৎপাদন করা যায় বিটল মাদার পোকা পালন করে সে সম্বন্ধে একটা ধারণা পাবেন এবং কিছু ইনফরমেশন পাবেন ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর আমার এই চ্যানেলটি আপনাদের যে বিটল পোকা পালন করতে যে যে সমস্যাগুলো হয় এগুলোর উপর ভিত্তি করে তৈরি করা এবং এর সমাধান এবং কিছু ইনফরমেশন আমি দিয়ে থাকি প্রতি ভিডিওতে। তো আপনাদের নিজেদের চ্যানেল মনে করেই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বড় করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকে যে মূল বিষয় সেটা হচ্ছে আমরা কিভাবে অধিক পরিমাণ বিটল লার্ভা উৎপাদন করতে পারব। তো বিটল লার্ভা উৎপাদন করতে গেলে এর একটি বড় ভূমিকা পালন করে এর খাবার। আপনার যেই বিটল মাদার এবং লার্ভা, এদের খাবার এদের উৎপাদনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর মূলত খাবার দুই সিজনে এদের কিছু ভ্যারাইটি দেখা যায়, সিজনে সিজনে এটা ভেরি করে। আমাদের দেশে সাধারণত দুইটা সিজনে বেশি থাকে, সেটা হচ্ছে যে শীত এবং দুই হচ্ছে গরম। তো আমরা তো যারা খামার দিয়েছি বা পালন শুরু করছি তারা হয়তো গরমের সময়টা পার করে চলে আসছি, কিন্তু এখন হচ্ছে শীত। তো শীতে সাধারণত বিটল লার্ভার উৎপাদন কিছুটা কমে যায়। তো এর বিভিন্ন কারণ আছে। তো আমরা আজকে আলোচনা করব যে কিভাবে শীতেও আমাদের বিটল লার্ভার উৎপাদনটা ঠিক থাকে। তো এটার যেহেতু মূল উপাদান হচ্ছে খাবার, খাবারটা কিভাবে দিব ওইটা আজকে একটু জেনে নিই। তো এক, শীতে হচ্ছে এর খাবার দেওয়ার ক্ষেত্রে দুই তিনটা জিনিস মাথায় রাখা লাগে। এক নম্বর হচ্ছে এরা শীতে কম খায়। দুই নম্বর হচ্ছে শীতে এদের যেই পুষ্টিটা, পুষ্টিকর খাবারটা, হ্যাঁ, এদের এই জিনিসটা আমাদের সাপ্লাই করা লাগবে। তো আমাদের দেশে সাধারণত যে জিনিসগুলো পাওয়া যায় এর বেডিং হিসেবে আমরা ব্যবহার করি গমের ভুসি। আমাদের দেশে তো এটা চাষ হচ্ছে, বিশ্বের আরও অন্য দেশেও এগুলো চাষ হয়। তো ওইসব দেশে এরা অনেকে অনেক কিছু ব্যবহার করে যেগুলা হাই প্রোটিন। তো আমাদের দেশে গমের ভুসিটা যেহেতু সচরাচর পাওয়া যায়, তো আমরা সাধারণত গমের ভুসিটাই ব্যবহার করি। তো শীতের সময় হচ্ছে গমের ভুসিটা ব্যবহার করা লাগবে, কারণ এটা একটা ওয়ার্ম, একটু গরম জাতীয় জিনিস। আর এরা বেডিংয়ের পাশাপাশি এরা খাবার হিসেবে গমের ভুসিটা পছন্দ করে এবং এটা এদেরকে গরম রাখতে সাহায্য করে। আর একটা জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে শীতে যেটা হবে গরমে এর বিপরীত। তো গরমে আপনার ভুসিটা এমনি একটু গরম জিনিস, যখন প্রচণ্ড গরম পড়ে এর মধ্যে ভুসি আরও গরম তৈরি করে। তো এই ক্ষেত্রে আপনার যদি প্রচুর ভুসি থাকে, আপনার যেই পাত্রে আপনি লার্ভা বা মাদার রাখবেন ওখানে যদি প্রচুর ভুসি থাকে এবং মাদার ডিম পাড়ার জন্য সময় ভুসির নিচে ঢুকে যায়, হ্যাঁ, এক্ষেত্রে গরমে মাদার মারা যেতে পারে। আচ্ছা, আর ওই সময় আমরা চেষ্টা করব ভুসি একটু পাতলা করে দিতে। 2 নাম্বার হচ্ছে শীতে আমরা চেষ্টা করব শুষ্ক জাতীয় খাবারগুলো দেওয়ার জন্য, অধিক পানি যুক্ত খাবারগুলো না দেওয়ার জন্য। তো আমরা ভুসির পাশাপাশি সবজি ব্যবহার করি, বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করি। কিন্তু একটা ব্যাপার হচ্ছে অনেকে সবজিকেই মেন খাবার হিসেবে ব্যবহার করে, এটা ঠিক না। কারণ সবজিটা আসলে মূলত এর পানির যেই ঘাটতিটা ওইটা মেটায়। তো শীতে আমরা চেষ্টা করব যেই সবজিগুলা পানি কম, সলিড খাবারের পরিমাণ বেশি, ওইটা ব্যবহার করতে ভুসির সাথে। হ্যাঁ, এক্ষেত্রে আপনারা আলু ব্যবহার করতে পারেন। আলুটা প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, এটার মধ্যে প্রোটিনও থাকে, এটার মধ্যে কার্বোহাইড্রেট থাকে, অন্যান্য খনিজ উপাদান থাকে। তো সবজির মধ্যে আলুটা ভালো। এছাড়া আপনারা গাজর ব্যবহার করতে পারেন।
তবে মিষ্টি কুমড়া এবং পেঁপে এই দুইটা আমি ব্যবহার করতে বলবো না, কারণ হচ্ছে শীতের সময় পেঁপে যেহেতু একটা সবজি, এর 95% থাকে পানি এবং 5%-এর মধ্যে কোনো কার্বোহাইড্রেট থাকে না, লো ক্যালোরির একটা খাবার। তো আমার যেহেতু লার্ভা উৎপাদন হবে, লার্ভা খাবে, এই জন্য আমার সলিড খাবার এবং প্রোটিন সমৃদ্ধ কার্বোহাইড্রেট যেটা থেকে পায় ওই খাবারটা ব্যবহার করা উত্তম। তো আবার আলু থেকে পেঁপের দাম বেশি থাকে। তো মোদ্দা কথা হচ্ছে আমরা যখন যেটা সস্তায় পাবো, বিশেষ করে আমরা চেষ্টা করব আলু এবং গাজর এই দুইটা ব্যবহার করার জন্য সবজি হিসেবে। এগুলা সহজে পচে না এবং স্লাইস করে দিলে পরে এটা 2-3 দিন পরে শুকায় যাবে, যদি না খায় শুকায় যায়, কিন্তু পচা যায় না। কিন্তু পেঁপেটার মধ্যে পানির পরিমাণ বেশি থাকার কারণে এটা যদি না খায় তাহলে এটা পচা যায়, পচা ভুসিটা নষ্ট করে ফেলে, পরে লার্ভা উৎপাদন কম হয় এবং লার্ভা আসলে পেঁপেটা কম পছন্দ করে, আলুটা এবং গাজরটা অধিক পছন্দ করে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম। কিন্তু গরমের দিনে আপনারা দিতে পারেন, পেঁপে দিতে পারেন, কুমড়া দিতে পারেন, আরও সবজি আছে এগুলো দিতে পারেন, তো ওইটাতে বেশি একটা সমস্যা হবে না। আর এটা হচ্ছে খাবার এরা কম খায়, তো শীতের সময় যদি খাবার কম খায়, ওই সময় যদি পুষ্টি সমৃদ্ধ খাবারটা না দেয় তাহলে পরে লার্ভার গ্রোথটা ঠিক মতো আসে না। এই জন্য আমরা বলি যে লার্ভা উৎপাদন কম হয়, এই সিজনে খায় কম, নড়াচড়া কম করে, এই জন্য এদের গ্রোথটা কম আসে, হ্যাঁ, ওজনটা আসে না, এই জন্য লার্ভার উৎপাদনটা কম মনে হয়। আর খাবার দেওয়ার ক্ষেত্রে আপনারা দেখতে পাইতেছেন এখানে আলু দেওয়া আছে, বলের মধ্যে আলু দেওয়া আছে স্লাইস করে, লার্ভাকে স্লাইস আকারে দেওয়া লাগবে। আর মাদারগুলারে দিতে হয় একটু ত্রিভুজ আকৃতির গেটে, দেখাচ্ছি এই যে এইভাবে, এই যে দেখেন, এই যে আলুটা এই যে এইভাবে কেটে দিবেন, এইভাবে বসাই দিবেন, হ্যাঁ, তাহলে মাদারগুলো এগুলা খাবে এবং ভুসি আলুর সাথে লাগিয়ে যাবে না, এটা যায় খাইয়ে চলে আসবে। হ্যাঁ, শুধু চামড়াটা থাকবে আর সব খেয়ে ফেলবে। এইভাবে বসাই দিতে হবে। আর মাদার লার্ভাগুলোর ক্ষেত্রে এইভাবে যদি স্লাইস করে আপনারা বসাই দেন তাহলে ভুসির নিচে যে লার্ভাগুলো থাকে ওগুলো নিচ দিকে উঠে খায়। আপনারা হয়তো ভাবতেছেন যে উপরে যা লার্ভা আছে তাই, এখানে আসলে না। দেখেন একটা একটা জিনিস দেখাই, এটা হচ্ছে এই যে এটার নিচে আপনি দেখবেন এই যে কি পরিমাণ লার্ভা।
এরা শীতের সময় কাজটা করে। আমি আমার অন্যান্য ভিডিওগুলোতে তো বলছি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো। তো এর মধ্যে আমি একটা বলছিলাম যে এগুলার যে ফ্রাসটা শীতের সময় কম সরানোর চেষ্টা করবেন, যাতে একটু ফ্রাস থাকে। থাকলে পরে এই যখন উপরের আবহাওয়াটা ঠান্ডা হয়ে যায় তখন এরা ভিতরে ঢুকে যায়, না হলে লার্ভা মারা যাওয়ার একটা চান্স থাকে। আর মাদারের ক্ষেত্রে এরকম, মাদারের ক্ষেত্রে আমি বলছিলাম যে একটা বল হলে উপরে কাপড় দেওয়ার জন্য এবং বক্স হলে উপরে একটা ঢাকনা দেওয়ার জন্য। আশা করি এই জিনিসগুলা, এই ছোট ছোট এই ব্যাপারগুলা যদি আপনারা মেনটেন করেন তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের লার্ভার প্রোডাকশনটা বাড়বে। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। দোয়া করবেন যাতে সামনের ভিডিওতে আরও বেশি ইনফরমেশন নিয়ে আসতে পারি। আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।